গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো সকাল সকাল কিন্তু চা একদম রেডি। আর দেখো একদম লিকার চা করেছি লেবু দিয়ে। জাস্ট চায়ের কালারটা দেখো, জাস্ট তোমরা চায়ের কালারটা দেখো কি সুন্দর চাই, ভালো করে বোঝাতে পারছি না আলোটার জন্য না কেমন একটু আসছে, অরেঞ্জ অরেঞ্জ কালারটা এসছে একদম, মানে পারফেক্টলি যেটা লেবু চা হয় ঠিক সেই কালারটাই আজকে এসছে চায়ের। তো আজকে চাটা কিন্তু আমি বানিয়েছি, আজকে কিন্তু তোমাদের দাদা চাটা বানায়নি, আজকে আমিই করেছি। তোমাদের দাদা আজকে মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছিলো, ওই জন্য চাটা আজকে আমিই ঝপাঝপ করে করে ফেলেছি। তো এখন কিন্তু দুজনে চাটা খেয়ে নেব। তো সকালবেলা থেকেই যা গরম দিচ্ছে, মানে কি একটা অসহ্য রকমের ওয়েদার। কালকে সারাটা দিন খুব শরীর খারাপ করেছিল আমার, মানে গরমেই মাথা যন্ত্রণা, মানে মাথা দুদিন ধরে যন্ত্রণায় ছটফট করেছি, মাথার যন্ত্রণা। লাস্টে ওষুধ খেয়ে তবে একটু সুস্থ হয়েছি। তো চলো এখন চাটা পুরো খেয়ে নিই, তারপরে অনেক কাজ আছে, আস্তে আস্তে সব কমপ্লিট করবো। চলো আগে চাটা খেয়ে নিই। তো ভাত হয়ে গেছে, এখন আলু ভাজা করছি, আর ডালটাও করা আছে, এখন গরম করব। করে আগে শাশুড়ি মাকে খেতে দিয়ে নেবো, কারণ ওনার আবার ওষুধ আছে, ওনাকে টাইম মতো ওষুধটা খাওয়াতে হবে নটার মধ্যে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আগে কাজ কর, মানে আলু ভাজাটা করে ওনাকে খেতে দিয়ে নেবো, নিয়ে তারপরে আস্তে আস্তে সব করবো। আর ছেলে মেয়ে তো এমনিই বাড়ি নেই, ছেলে তো পড়তে চলে গেছে সকালেই চাকদা। শরীরটা এখন একটু ভালো আগের থেকে, তাও দাঁতে ব্যথা তো থাকবে, একটা মাড়ির দাঁত তোলা, মানে এই জায়গার দাঁতটা এখনও গালটা বেশ মানে ভালো ফোলা। তো মনের জোরটা আছে বলে সত্যি মনের জোর ওর আছে। আমি তো ভাবছিলাম ও হয়তো অনেকটাই দুর্বল, কিন্তু যা দেখলাম সত্যিই ওর মনের জোর আছে, হয়তো ঈশ্বরই করিয়ে দেন। আর মেয়েও পড়তে গেছে, ওরাও পড়ে টড়ে সবাই আসবে, ওদেরও খাওয়াবো দাওয়াবো, দিয়ে পরবর্তী আরও কাজ আছে। আর গরম যা, তাড়াতাড়ি করে কাজ না সারলে পরে গিয়ে আবার মাথার যন্ত্রণা যদি শুরু হয়ে যায় তো আর ভালো লাগে না, মাথায় মাথার যন্ত্রণা করলে তখন কিছুই ভালো লাগে না। তো দুদিনে মানে চোখ মুখের অবস্থাটাও তোমরা বুঝতে পারছো আমার যা হয়েছে, মানে একটু ঘুমও হচ্ছে না আর সেইরকম শরীর খারাপ। তো চলো আগে কাজটা সেরে নিই। তো দেখো এখন এই যে তরকারিটা কাটতে বসেছি। আর আজকে দেখো এই যে তোমাদের দাদা কিন্তু বাজার থেকে খুব সুন্দর পটলগুলো এনেছে। তো ইচ্ছা আছে পটলের একটু তেল ঝাল করার। আর এইটা দেখো একটা দারুণ জিনিস, এটা হচ্ছে ঘ্যাটকোল। তো তো তোমরা সবাই চেনো ঘ্যাটকোল। তো আজকে ঘ্যাটকোল পাতা বাটা আর এই পটলটা হচ্ছে তেল পটল করব, আর করব পনির। তো চলো আগে এই দুটো গাছ, মানে এই দুটো যেহেতু কাটা হয়ে গেছে, আগে এই দুটো তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি। তো তেল পটল করব বলে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে না ঘ্যাটকোল পাতাটা একটু ভাপ দিয়ে নিয়েছি, মা বললো ভাপ দিয়ে নিবি তাহলে ভালো হবে। আর এই যে পটল আলুটা দেখো বড় বড় করে কেটে নিয়েছি, গোটা গোটা পটল, আর এই যে লম্বা লম্বা করে আলু, একরকমই যেহেতু সাইজটা ঠিক থাকে। তো এখন এই তেলের উপরেই একেবারে কালো জিরে ফোড়ন দিয়ে এটা একেবারে দিয়ে দেবো। মিক্সিতে কিন্তু আমি মশলাটা করে নিয়েছিলাম, জিরে ধনে আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে কিন্তু তেল পটলটা করবো। এই দেখো বন্ধুরা তেল পটলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো একদম কি সুন্দর গা মাখা গা মাখা হয়ে গেছে। আর ওর মধ্যে কিন্তু আমি একটু মিষ্টি দিয়েছি, না হলে কিন্তু স্বাদটা অ্যাডজাস্ট হবে না। আর কি সুন্দর দেখো তেলটাও কিন্তু ছেড়ে গেছে। মোটামুটি রান্নাটা কিন্তু অল ওভার ডান। এবার জাস্ট আমি নামিয়ে নেবো।
দেখো তো কি সুন্দর হয়েছে, রংটাও ভালো এসছে, খুব সুন্দর হয়েছে সত্যি। এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো চলো এটা ঝপাঝপ করে নামিয়ে নিই। আজকে রান্না করতে করতে কিন্তু ভুলেই গেছিলাম যে আজকে ভাতটা বসানো নেই। অন্যদিন তো ধরো সকালে ভাতটা করে রাখি, মনেই ছিল না। তো এখন আবার ভাতটা বসালাম তাড়াতাড়ি করে, প্রায় একটা পনেরো কুড়ি বেজে গেছে। এখন এই যে পনিরটা কেটে আগে পনিরটা করে নেবো, লাস্টে ঘ্যাটকলটা লাস্টে করবো। তো চলো ঝপাঝপ রান্না করে নিই। আজকে তোমরাও কে কী রান্না করলে, কার বাড়িতে মানে দুপুরবেলা কে কী করলে বাড়িতে, সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমি জানতে চাই এবং তোমরা কিন্তু জানাবে। চলো দেখো পনিরটা একেবারে সুন্দর করে কেটে নিয়েছি, একদম সমান সমান পিস করে। আর এখানে দেখো আলুটাও বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু পনিরটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে তেল দিয়ে আগে পনিরটা হালকা করে আগে ভেজে নেবো। তো বন্ধুরা তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না, যাই হোক এই যে পনিরটা কিন্তু আমি ভাজবো, ভাজার পরে কিন্তু এই যে জলের মধ্যে দিয়ে দেবো। তা পনির ভেজে যদি জলে দেওয়া হয় পনিরটা খুব সফট থাকে। তো আমার শ্বশুরমশাই কিন্তু এই জিনিসটা আমাকে শিখিয়ে দিয়ে গেছেন, বলে গেছেন যে পনিরটা ভেজে তুই জলে দিয়ে দিবি, দেখবি পনিরটা কিন্তু খুব সুন্দর নরম এবং সফট থাকবে। তো দেখো এই যে একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, আমি হাতটা ধুতে গেছিলাম, একটু পুড়ে লেগে যাচ্ছে, তো গ্যাসটা কমিয়ে দিলাম। হালকা করে লাল লাল করে ভাজবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু পনির আবার সেই মানে ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়। তো হালকা ভাজবো, ভেজে জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো। তো দেখো তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি আলুগুলো পনিরের জন্য ভাজতে বসিয়ে দিয়েছি। যে পনিরের যে আলুগুলো দেবো সেগুলো আগে একটুখানি কিন্তু একেবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। তো আগে একটু ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে এটাকে কষিয়ে নেবো ভালো করে। তো চলো আগে ভাজাটা ভালো করে হয়ে যাক। তো পনিরটা যখন রেডি করতে দিয়ে দেবো, একদম বসিয়ে দেবো, তার ফাঁকে কিন্তু ঘরের যে কাজগুলো আছে একদম কমপ্লিট করে ফেলবো। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো আজকে কিছুই হয়নি, এগুলো পুরো কমপ্লিট করে নেবো। আর কালকে শরীরটা যে খারাপ ছিল সেটা আজকেও কিছুটা বুঝতে পারছি, মানে শরীরটা না সেই রকম এনার্জিটা সেটা নেই। মানে কালকে দুটো ট্যাবলেট খেয়েছি তবে মাথা যন্ত্রণাটা কমেছে, তো সেটারই কিছুটা এফেক্টটা রয়েছে। তো কালকে ডাক্তারবাবুর কাছে যখন গেলাম, ডাক্তারবাবুর সাথে গল্প কর মানে কত কথা বললাম, গল্প করলাম, কিন্তু আসল কথাই বলতে পারিনি যে আমার মাথার যন্ত্রণা বা কিছু, ভুলেই গেছি। ওনার কাছে গেলে আর আমার কিছু মনে থাকে না, শুধু ওনার কথা শুনতে ভালো লাগে আর ওনার সাথে গল্প করতেই ভালো লাগে সত্যি কথা বলতে। তো আর তারপরে শাশুড়ি মা অসুস্থ ছিল, তার কথাবার্তাও হচ্ছিলো, কিন্তু নিজের কথা আর কিছুই বলা হয়নি। তো ঠিক আছে, আর কি কর মানে করবো, ওষুধ আর উনি তো আমাকে দিয়েই রাখেন, আমার ফোনেই ছিল, তো সেই ওষুধ কিনেই কালকে খেয়েছিলাম পরে। তো তারপরে শরীরটা একটুখানি ওই জন্য একটুখানি মানে নরম নরম বা দুর্বল দুর্বল লাগছে। তো চলো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিয়ে যদি একটু রেস্ট পাই, চলো করে নিই। তো এই যে মশলাটা আলুটা লাল লাল ভাজা দিয়ে হয়ে গেছে, তার মধ্যে কিন্তু এই যে জিরে আদা বাটা ধনে যেটা ছিল টমেটো দিয়ে সেইটা দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে দিলাম হচ্ছে নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীর রেড চিলি পাউডার একটু কালারের জন্য দিয়ে দিলাম। তো এইবার সেটাকে ভালো করে কষিয়ে নেবো, দিয়ে এই যে মিক্সির বোলটা করে এনে জলটা পুরো দিয়ে দেবো, কারণ এর গায়ে অনেকটা মশলা লেগে আছে, জলটা এর মধ্যে দিয়ে দেবো।
পনিরটাও দিয়ে দেবো এর মধ্যে। তো চলো কাজটা কমপ্লিট করে ফেলি। তো এই যে পনিরটা ঝোল দিয়ে একদম বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও ফুটছে। তো এই ফাঁকে কাজগুলো, ঘরের কাজগুলো কমপ্লিট করে আসি। তো পনিরটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এর মধ্যে একটু এখন একটু মিষ্টি দিয়ে দেবো, আর নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। এই দেখো ঘ্যাটকোল কিন্তু একদম আমি রেডি করে ফেলেছি ঘ্যাটকোলটা। আর এর মধ্যে কী দিয়েছিলাম বলো তো, রসুন দিয়েছি, রসুন দিয়ে বেটেছিলাম, আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তার আমার মা বলেছিল যে উপরে একটু লেবু রস দিবি, তো দিয়ে দিয়েছি স্বাদের জন্য। তো চলো এটা কমপ্লিট করে সমস্ত কাজকর্ম এবার এদিকে সারবো। ঘরের কিন্তু সব কাজ হয়ে গেছে। তো সন্ধে টন্ধে দেওয়ার পর একটুখানি বসেছিলাম, তারপরে মেয়েকে একটু পড়তে বসালাম। আর এখন তো প্রায় নটা বেজেই গেছে, আর এখন বাইরে একটুখানি হাওয়া হাওয়া মতো উঠেছে। ভাবলাম যে যদি ঝড় হয় তাড়াতাড়ি করে আবার জল টলগুলো ধরে খাবার টাবারগুলো মাইক্রোওভেনে সব গরম টরম দিয়ে রেডি করে রেখেছি। এখন আরও একটু পড়ানো অবশ্য বাকি আছে, পড়িয়ে নেব, নিয়ে চলো তারপর দেখা হচ্ছে। আর এখন তো তোমার দাদা বাড়ি আসেনি, তোমাদের দাদা দেখি বাড়ি আসুক, ভুরুটা প্লাক করতে তো যাবো আজকে বলে রেখেছি, দেখি কতদূর কী হয়।
তো দেখো তার মধ্যে আমার ভাসুর কিন্তু অনেকগুলো ইটালিয়ান খাবার বানিয়েছিল, সেইগুলো আমার ছেলে মেয়েদের জন্য মানে পাঠিয়ে দিয়েছিল, মানে ওর জেম্মা দিয়ে গেল। আর তার সাথে ছিল কিন্তু সিঙাড়া। মানে ওদের সন্ধ্যের টিফিনটা কিন্তু আজকে খুব খুব খুবই ভালো ছিল। আর ছেলে মেয়ে তো বাচ্চারা তো এইসব পেলে সত্যিই খুব খুশি হয়। তো এই রান্নাগুলো কিন্তু সবটাই আমার ভাসুর তৈরি করে, এগুলো কিন্তু আমি কিছুই করিনি, সবই আমার ভাসুর বানিয়েছে। আর খাবে হচ্ছে বাচ্চা কাচ্চা দুজন মিলে খেয়ে নেবে।
রেডি হয়ে আজকে যাচ্ছি এখন পার্লারে। তো কটা বাজে তোমাদেরকে দেখাই, মানে সাড়ে দশটা বাজে, এখন যাচ্ছি পার্লারে। আজকে দীর্ঘ মাসখানিক মানে ধৈর্য ধরে ধরে ভুরুটা প্লাক করার জন্যে হচ্ছিলই না হচ্ছিলই না, তো আজকে ফাইনালি এখন যাচ্ছি। চলো তাড়াতাড়ি করে আগে করে আসি। তো এই যে আমি আর তোমাদের দাদা এখন বেরোচ্ছি, যে দাদা গাড়ি বার করেছে। তো রাতও তো অনেকটাই হয়েছে, আর এত রাতে তো আর একা যাওয়া যাবে না, ওই জন্য এখন দুজন মিলে যাচ্ছি। দেখো রাত্রিরে যেমন চারিধারে অন্ধকার এই দিকটা, তেমনি এই যে কুকুর, এই কুকুরের ভয়েই আমি কোথাও যেতে পারি না একা একা, কুকুরের উৎপাতে। তো এই কারণেই তোমাদের দাদার সাথে এখন যাব, ভয় লাগছে, অনেকগুলো কুকুর এখানে উৎপাত করছে।
তো যাই হোক, তোমাদের দাদার সাথে কিন্তু আমি রওনা দিয়ে দিয়েছি, গাড়ি করে যাচ্ছি পার্লারে। তো দেখো রাত্রিবেলা তো চারিদিকটা কেমন অন্ধকার না, সবটাই অন্ধকার, ঠিক মনে হচ্ছে যেন আমরা অন্ধকারের মধ্যে দিয়ে লং ড্রাইভে যাচ্ছি। বেশ ভালোই লাগছিলো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা মতোই হয়েছে, একটু হাওয়া উঠেছিল, আর কোনো একটা দিকে হয়তো বৃষ্টি হয়েছে কিছুটা, তার আমেজটাই এখানে আসছিলো। বেশ ভালো লাগছিলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গাড়ি করে যাচ্ছে। আর এই যে দেখো কুকুরগুলো রাস্তার মধ্যে, মানে কি অবস্থা, এত কুকুর রাত্রি হলে মানে ইয়ে হয় আসে যে মানে একা একা তো কোনো জায়গায় যাওয়া যাবেই না, আর বড্ড ভয় লাগে, ভীষণ ভয় লাগে। তো পার্লার তো বাড়ির থেকে খুব একটা দূরে না, একটু কাছেই।
তো ওই জন্যই তোমাদের দাদাকে বলছিলাম যে রাতে যাব। তো দেখো ফাইনালি পার্লারের সামনে এসে গেছি, শ্রেয়াস বিউটি পার্লার, তোমরা দেখতেই পাচ্ছ। সঙ্গীতাদির কাছে ছাড়া তো আমি ভুরু প্লাক করি না, তোমাদেরকে আগেই বলছিলাম। তো এই যে পার্লারের মধ্যেও আমি চলে এসেছি। আর দাদা তো কিন্তু ঢোকা মাত্রই বলেছিল যে আজকে হবে না, কালকে। আমার খুব মন খারাপ হয়ে গেছিলো।
অ্যাট লাস্ট এতদিন পরে আমি ভুরুটা প্লাক করতে পারলাম, মানে তাও সঙ্গীতাদি মানে হচ্ছিল না, আমি জোর জবরদস্তি যে না করাতেই হবে আজকে। কালকে দিদি বলছিল কালকে আসার জন্য, মানে দাদা বলছিল দিদি পারবে না তুমি কালকে এসো, আমি বলছি না আজকে যখন এসেছি দিদিকে আজকেই প্লাকটা করে দিতেই হবে, কিছু করার নেই। তো ফাইনালি দু তিন সপ্তাহ, মানে তাও বেশি মানে কম বললাম, মাসখানেকের প্রচেষ্টায় আজকে হলো। তো এখন ডিনারের ব্যবস্থা সব করবো, এখন ওদের সব খেতে যেতে দেবো। রাতটাও অনেকটা হয়ে গেছে, আমারও ঘুম পেয়ে গেছে। তো চলো তাদের করে ডিনারটা কমপ্লিট করে নিই। তো রাতে ডিনার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমরা শুয়ে পড়বো। ছেলে মেয়ে তো এই যে আগেই শুয়ে পড়েছে ওরা। আর শাশুড়ি মা যেহেতু এখন তো উপরে রয়েছে আমার কাছেই, কারণ তো অসুস্থ তোমরা সবাই জানো, তো ওনাকেও বিছানা টিছানা এবার করে দেবো, উনিও শুয়ে পড়বে। রাত তো অনেকটাই হয়ে গেছে। আর কাল বাদে পরশু তো জামাই ষষ্ঠী, সবাই তো জানোই, সেই কারণেই ওর মানে ভুরুটা প্লাক করা দিয়েছে যে জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবো। বোন তো আগেই এসে গেছে, আর আমি ষষ্ঠীর দিনই একদম সকালবেলায় যাবো। তো তোমরা কারা কারা ষষ্ঠীতে যাবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো ভিডিওটা কিন্তু আর বড় করছি না, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। চলো গুড নাইট, টাটা।